আমরা উড়ান পাঠশালার তরফ থেকে যে হিস্ট্রি ক্লাস করছিলাম, মানে SLST class, সেই পর্বে একটু কিছু বলবার আগে আমি তোমাদের বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের সাবস্ক্রিপশন নাওনি বা আমাদের এখনো পর্যন্ত তোমাদের কি বলবো এই প্লে স্টোর থেকে ডাউনলোড করোনি, তাদের অবশ্যই বলবো আমি ডাউনলোড করে নিতে। কারণ মনে রাখবে এখন মক টেস্ট শুরু হচ্ছে, মক টেস্ট উইথ আনসার তোমরা পাবে, তার আগে সমস্ত রেকর্ডিং ক্লাস উইথ তোমার নোটস এটা পাবে, তারপরে যে ডাউট যেগুলো রয়েছে, যেগুলো আলোচনা করা হচ্ছে সেগুলো তোমরা পাবে। সুতরাং আর দেরি না করে আমার মনে হয় তোমাদের পক্ষে এখনই উড়ান পাঠশালার তরফ থেকে আমাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করে আমাদের সাবস্ক্রিপশন করে নেওয়া উচিত। মনে রাখবে এটা সম্পূর্ণ বিনামূল্যে, কোনো পয়সাই তোমাদের দিতে হবে না এবং এখানে যথেষ্ট উচ্চমানের নোটসই দিচ্ছেন, সব টিচাররাই এখানে সহযোগিতা করছেন এবং সেই সহযোগিতার কথা তোমরা মাথায় রেখে তোমাদের আগামী দিনের পরীক্ষাটা সফল হওয়ার জন্য তোমাদের সাবস্ক্রিপশন করা উচিত। তাহলে আমরা শুরু করলাম আজকের যে পর্ব রয়েছে স্বদেশী এবং বয়কট আন্দোলন। তাহলে এখানে বঙ্গভঙ্গ স্বদেশী বয়কট আন্দোলন এটা আনা হয়েছে। এবার এই ফরমেশনটা খুব ভালো করে বুঝতে হবে। ফরমেশনটা যেটা প্রথমে হয়েছিল সেটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ড। উইলিয়াম ওয়ার্ড আমাদের সর্বপ্রথম এই বঙ্গভঙ্গের একটা আইডিয়া দিয়েছিল। সময়টা কখন? 1893 সাল। উনি বলেছিলেন যে এই বাংলাকে ভাগ করতে গেলে সেটা হচ্ছে একদিকে ইস্ট বেঙ্গল এবং তার সঙ্গে আমাদের ওই নর্থ বেঙ্গলের কিছু জায়গাকে নিয়ে পুরোপুরি আমাদের আসামকে এক জায়গায় রাখা উচিত, আরেকটা দিকে রেস্ট অফ বেঙ্গল যে বাকি বাংলাটা থাকবে, মানে বর্ধমান, যেমন ধরো মেদিনীপুর, ঠিক আছে, হুগলি, এই যে অঞ্চলগুলো আছে এগুলোকে নিয়ে আর একটা বেঙ্গল করা উনি একটা আইডিয়া দিয়েছিলেন। কিন্তু সেটা খুব ভালোভাবে আমাদের কি হয়েছিল, কার্যকরী হয়নি। এবং কার্যকরী না হওয়ার জন্য আমরা কি দেখেছিলাম যে তার জন্য একটু সময় অপেক্ষা করতে হলো। 1903 সালে অ্যান্ড্রু ফ্রেজার এবং অ্যান্ড্রু ফ্রেজারের সঙ্গে আরেক বিখ্যাত ব্যক্তিত্ব রিজলে, এরা দুজনে মিলে আমাদের কি হয়েছিল, আমাদের রিজলে কমিশনের মাধ্যমে, রিজলে রিপোর্টের মাধ্যমে একটা পার্টিশন অফ বেঙ্গলের কথা বলেন। যে পার্টিশন অফ বেঙ্গলে এটা বলা হয়েছিল যে একদিকে থাকবে আমাদের পুরোপুরি ইস্ট বেঙ্গল সঙ্গে আসাম, আরেক দিকে থাকবে হচ্ছে রেস্ট অফ বেঙ্গল, ঠিক আছে, অবশিষ্ট বাংলা। এবং ওরা এই প্রস্তাবটা নিয়ে যখন লর্ড কার্জনকে দেয়, লর্ড কার্জন এটাকে অ্যাকসেপ্ট করেন এবং বলল যে আমি আমার কি বলবো আশার চেয়েও বেশি কিছু পেয়েছি। তখন উনি বললেন যে এটাকে আমি ইমপ্লিমেন্ট বা কার্যকরী করার জন্য যতটুকু যা করতে আমি করব। তখন উনি চলে গেলেন কোথায়? উনি সরাসরি চলে গেলেন আমাদের ঢাকাতে, এবং ঢাকার নবাব সেলিমুল্লাহকে বললেন, আমি আপনাদের একটি মুসলমান প্রদেশ দিতেছি, I am giving you a Muslim province. কিন্তু এটা সেলিমুল্লাহ যেভাবে অ্যাকসেপ্ট করলো, কিন্তু সেলিমুল্লাহর পরিবারের সকলে সেটাকে অ্যাকসেপ্ট করলো না, এবং লর্ড কার্জন খুব সফল হলো না, লর্ড কার্জন ফিরে এলো। তারপর এই প্রসেসিং এর কাজটা চলতে শুরু করলো। কিরকম ভাবে চলতে শুরু করলো লক্ষ্য করে দেখো, এই অ্যান্ড্রু ফ্রেজার এবং যার কথা আমি বলেছিলাম রিজলে, এই দুজনে এটাকে আরো ভালোভাবে তৈরি করবার জন্য বা প্রস্তাবটা দেওয়ার জন্য এটাকে তোমার ছড়িয়ে দিতে শুরু করলেন। তখন যেটা হলো যে পার্টিশন অফ বেঙ্গলটা খালি ছিল সময়ের অপেক্ষা, এবং এরকম একটা ঘটনার মধ্যে দিয়ে 19শে জুলাই লর্ড কার্জন এটাকে প্রস্তাবটা দেন পার্টিশন অফ বেঙ্গলের। এবং লক্ষ্য করে দেখো যে 19শে জুলাই 1905 খ্রিস্টাব্দে লর্ড কার্জন যখন বলছে, সেটাকে তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা দেখলাম জুলাই মাসে আমাদের সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, এই দুজন বিখ্যাত ব্যক্তিত্ব কলকাতার টাউন হলে একটা বঙ্গভঙ্গ বিরোধী একটা মিটিং ডাকলেন, এবং এই বঙ্গভঙ্গ বিরোধী মিটিংয়ে ব্যাপক সাড়া এলো, ঠিক আছে, এবং আমাদের অনেক বড় বড় ব্যক্তিত্ব ওদের সমর্থন করলো। তার সভাপতি সুরেন্দ্রনাথ এবং সেক্রেটারি আনন্দমোহন বসুকে ওরা ওদের পাশে আছি কথাটা বলল। এবং তারপরে আমরা এটাও দেখতে পেলাম যখন আমরা বিখ্যাত সাংবাদিক, এক্সট্রিমিস্ট সাংবাদিক, যার নাম কি ছিল আমাদের কৃষ্ণকুমার মিত্র, তার সঞ্জীবনী পত্রিকায় উনি লিখলেন আমাদের বয়কট শব্দটাকে, যে আমরা বয়কট মেনে নিচ্ছি, এবং তারপরে কিন্তু এটা ছড়াতে শুরু করলো। এবার দেখো বিভিন্নভাবে, প্রথমে যদি বলা যায় যে রবীন্দ্রনাথ ঠাকুর 16ই অক্টোবর 1905 যে ডেটটাতে আমাদের লর্ড মিন্টো 2 ঘোষণা করলো যে আমরা বঙ্গভঙ্গ করছি, ওই ডেটটাতে যে কাজটা করেছিল সেটা কি, ওই তারিখে আমাদের বিখ্যাত হয়েছিল আমাদের রাখি বন্ধন উৎসব, ঠিক আছে। মুসলিম ভাইদের হাতে রাখি পরিয়ে দিয়েছিল রবীন্দ্রনাথ ও তার অনুগামীরা। স্মরণ করেছিল রবীন্দ্রনাথ কিভাবে আমাদের হুমায়ুন বাদশাহকে হাতে রাখি পরিয়েছিলেন মেবারের রানী কর্ণাবতী। হুমায়ুনের একটা সাহায্যের প্রতিদানে উনি রূপোর রাখি বেঁধে দিয়েছিলেন। এটা হিন্দু মুসলমান প্রথম রাখি, ঠিক আছে, সেটাকেই স্মরণ করে এই কাজটা হয়েছিল। নেক্সট নাম্বার 2 যেটা আমি তোমাদের বলবো, এটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের রামেন্দ্র সুন্দর ত্রিবেদী 16ই অক্টোবর 1905 খ্রিস্টাব্দে নো কুকিং ডে বা অরন্ধন উৎসব পালন করেছিল। 50,000 বাড়িতে সেদিন রান্না হয়নি এবং ওনার মেয়ে অম্বুজা সুন্দরী দাশগুপ্তকে দিয়ে উনি পাঠ করিয়েছিলেন বঙ্গলক্ষ্মীর ব্রতকথা, যেটা লিখেছিলেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। আবার আমরা এটাও দেখতে পেয়েছিলাম যে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর সময় আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল, সেটা কি, যে ওই সময় আমাদের 16ই অক্টোবর 1905 খ্রিস্টাব্দে সারা বাংলা ব্যাপী আমাদের পালন করা হয়েছিল মোর্নস ডে, শোক দিবস, তাই তো? এবং এই আন্দোলনটা যখন এইভাবে শুরু হলো তখন দেখা গেল স্টুডেন্টরাও এগিয়ে এলো, স্টুডেন্টরাও ক্লাস বয়কট করে, মানে ক্লাস থেকে বেরিয়ে এসে কি করলেন, বিদেশি দ্রব্য পোড়াতে শুরু করলেন, বিদেশি দ্রব্য বাইরে ফেলে দিতে শুরু করলেন। শুরু হয়ে গেল আমাদের পিকেটিং, এবং পিকেটিং ছিল একটা বয়কটের পার্ট। তাহলে এখানে যেটা বলা হয়েছিল মেনলি স্বদেশী বয়কটের সময়, যেটা 1906 খ্রিস্টাব্দে আমাদের স্বীকৃতি দিয়েছিলেন দাদাভাই নৌরোজি। তার আগে 1905 খ্রিস্টাব্দে স্বদেশী আর বয়কটকে গ্রহণ করেছিলেন গোপালকৃষ্ণ গোখলে। আর দাদাভাই নৌরোজি বলেছিলেন স্বদেশী বয়কট, স্বরাজ আর তোমাদের কি বলবো ন্যাশনাল এডুকেশন, জাতীয় শিক্ষা, এই চারটেকে নিয়ে আমাদের বঙ্গভঙ্গের এজেন্ডা তৈরি হয়েছিল এবং এটা নিয়েই এগোবে। এবং এই ক্ষেত্রে বলে দিই, রবীন্দ্রনাথ ঠাকুর একটা নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সমর্থন করেননি, সেটা হচ্ছে বঙ্গভঙ্গে এই বিদেশি কাপড়, বিদেশি বস্ত্র পরানো। কিন্তু এই সময় যেটা দেখা গিয়েছিল, তখন অনেকগুলো সংগঠন আস্তে আস্তে তৈরি হলো এবং ব্রিটিশরাও পিছিয়ে ছিল না। প্রতিরোধ করবার জন্য কার্লাইল সার্কুলার 1905 সালে জারি করা হয়। বলা হয় যে যে সমস্ত স্টুডেন্টরা তোমার কি করেছে, ক্লাস বাঙ্ক করেছে, বেরিয়ে গেছে স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে, তাদের আর কোনোদিনও স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ফিরে নেওয়া হবে না। তখন Sachindra Prasad Basu anti circular society জারি করে বলেছিল সেই সব ছাত্রদের ফিরিয়ে নিতে হবে, ঠিক আছে। এবং এই সময়তে আমরা দেখলাম যে আমাদের বেশ কিছু মুসলিম নেতা এগিয়ে এসেছিল, যেমন আমি বলে দিই দেদার বক্স, যেমন দিন মোহাম্মদ, আমাদের লিয়াকাত হোসেন, ঠিক আছে, মৌলানা আব্দুল গাজনবী, ঠিক আছে, এরা তোমার নেতৃত্ব দিয়েছিল। এবং আমাদের এটাও বলবো সেই সঙ্গে সঙ্গে প্রচুর মহিলা নেতৃত্ব দিয়েছিল, যেমন হচ্ছে আমাদের বলবো সরলা দেবী চৌধুরানী, তারপর ননিবাল, তোমার হচ্ছে কি বলে কুমুদিনী বসু, লীলাবতী মিত্র, তারপরে বলা যেতে পারে হেমাঙ্গিনী দেবী, তারপরে বলা যেতে পারে হেমাঙ্গিনী দেবীর পরে আমাদের ওই ভদ্রমহিলার নাম অম্বুজা সুন্দরী দাশগুপ্ত, যারা এগিয়ে এসেছিলেন। এবং এইভাবে মহিলা এবং মুসলিম লিডার ছাড়াও আমাদের বলতে হবে সেই সময় আমাদের কিছু ইনস্টিটিউট তৈরি হয়েছিল, যেগুলো হচ্ছে কি কেন্দ্রিক, আমাদের শিক্ষা কেন্দ্রিক ইনস্টিটিউট। যেমন হয়েছিল ন্যাশনাল এডুকেশন অ্যান্ড কলেজ 1906 সালে, 1905 সালে জাতীয় শিক্ষা পরিষদ ন্যাশনাল এডুকেশনাল কাউন্সিল তৈরি করেছিল সতীশচন্দ্র মুখোপাধ্যায়। তার সাহায্যে রবীন্দ্রনাথ ঠাকুর এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে আমাদের রাজা সুবোধচন্দ্র মল্লিক। তারপরে আমাদের হয়েছিল তোমার কি বলবো বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, এটা তারকনাথ পালিত তৈরি করেছিল, যেটা পরবর্তীকালে হয়েছিল আমাদের যাদবপুর তোমার হচ্ছে কি বলবো ইঞ্জিনিয়ারিং কলেজ। আর যেটা Bengal National School and College, সেটাই হয়েছিল পরবর্তীকালে তোমাদের কি মনে রাখতে হবে আমাদের যাদবপুর ইউনিভার্সিটি। ঠিক আছে, জাতীয় শিক্ষা পরিষদে প্রথম প্রিন্সিপাল পদে যাকে আনা হয়েছিল সে হচ্ছে আমাদের অরবিন্দ ঘোষ, তাই তো? বড়দার প্রিন্সিপালের চাকরি 800 টাকা মাইনের চাকরি ছেড়ে দিয়ে 75 টাকা মাইনেতে এই চাকরিতে উনি ঢুকেছিলেন। তারপরে আমরা এই সময় এডুকেশনাল এই বড় জিনিসটা যা দেখলাম, তার সঙ্গে সঙ্গে দেখব যে আমাদের এই সময় শিল্প উদ্যোগ দেখা দেয়। যেমন 1901 সালে আমাদের আচার্য প্রফুল্লচন্দ্র রায় তৈরি করেছিল বেঙ্গল তোমার কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যালস। 1907 সালে জেআরডি টাটা তৈরি করেছিল Tata Iron and Steel and Company, Tata Iron and Steel Company. এবং আমরা দেখেছিলাম 1905 খ্রিস্টাব্দে ডক্টর নীলরতন সরকার তৈরি করেছিল জাতীয় সাবান কারখানা বা ন্যাশনাল সোপ ফ্যাক্টরি। এবং ওই একই বছরে আমরা এটাও দেখেছিলাম যে ওই রকম সময়টাই আমাদের চিদম্বরম পিল্লাই তৈরি করেছিল স্বদেশী স্টিম নেভিগেশন কোম্পানি, মাদ্রাসে তৈরি করেছিল। ঠিক এইবার আমরা এইখান থেকে যেটা চলে আসব, সেই সময় দেখলাম 1907 সালে ইন্ডিয়ান ওরিয়েন্টাল আর্ট তৈরি হয়েছিল। এবং ইন্ডিয়ান ওরিয়েন্টাল আর্টের 1907 সালে যখন তৈরি হয়, সেখানে আমাদের পুরো ভাগে ছিলেন যে ভদ্রলোক, তার নাম হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর, বিখ্যাত টিচার ছিলেন এখানে ফাউন্ডার টিচারদের মধ্যে। আর বিখ্যাত তোমার ছাত্র যিনি এখান থেকে পাশ করেছিলেন তার মধ্যে ছিলেন নন্দলাল বোস, মনে থাকবে। এইবার আসছে সেই সময় স্বদেশী সং বা স্বদেশী গানগুলো, এবং এই স্বদেশী গানগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা 30খানা গান। তার মধ্যে বেছে বেছে কয়েকটা গান বলে দিচ্ছি। বাংলার মাটি বাংলার জল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে হচ্ছে ও আমার দেশের মাটি তোমার পরে ঢাকাই মাথা, আমরা সবাই রাজা তোমাদেরই রাজা রাজত্বে। তারপরে যদি কেউ ডাক শুনে না আসে তবে একলা চলো রে। তারপরে বলছে বিধির বিধান ভাঙলে তুমি এমনি শক্তিমান। তারপরে বলছে ও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তারপরে বলছে এবার তোর মরা গাঙে বান এসেছে। তারপরে রবীন্দ্রনাথ লিখলেন ওই ভুবন মোহিনী। তারপরে লিখলেন সার্থক জনম আমার, ঠিক আছে। এবং এটাও বলে দিই 1911 সালে তার লাস্ট গান ছিল জনগণ মন অধিনায়ক জয় হে। এবার দেখে নাও আরো যে গানগুলো ছিল, যেমন পীতাম্বর দাসের আমাদের একবার বিদায় দে মা ঘুরে আসি, যেটা ক্ষুদিরাম বোসের ফাঁসির সময় এটাকে খুব প্রবলভাবে ইউজ করা হয়েছিল গানটাকে। তারপরে ধরো হচ্ছে আমাদের ওই কি বলবো রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, বা দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্যে পুষ্পে ভরা।
এই সময় আমরা দেখলাম যে মুকুন্দ দাসের একটা বিখ্যাত গান ছিল, গাং এসেছে মরা গাঙে ধরতে হবে নাও, তোমরা এখনই ঘুমাও। আবার ওই একই সময় আরেকটা গানের কথা উল্লেখ করতে হয়, যেটা চারণ কবি মুকুন্দ দাস গেয়ে জনপ্রিয় করেছিল, কিন্তু গানটা লিখেছিল রজনীকান্ত সেন, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই। ঠিক আছে, মনে থাকবে এইগুলো বিখ্যাত গান। তারপরে চল রে চল রে ভারত সন্তান মাতৃভূমি করে আহ্বান, এই গানটা, তার উঠো গো ভারত লক্ষ্মী, ঠিক আছে, এগুলো হচ্ছে সেই সময় আমাদের দেশাত্মবোধক গান হিসেবে খুবই জনপ্রিয় হয়েছিল। ঠিক আছে, কখনো অতুল প্রসাদ সেন, কখনো রজনীকান্ত সেন, ঠিক আছে, অনেকের কণ্ঠে মানে অনেকের লেখায় গানগুলো ভীষণভাবে জনপ্রিয় হয়েছিল। আচ্ছা, এবার আমি তোমাদের আরেকটা কথা বলে দিই, সেই সময় বিখ্যাত কোটেশন, যেমন সেই সময় বেঙ্গলে যিনি আমাদের গভর্নর ছিলেন, বাংলার গভর্নর আমাদের ব্রুমফিল্ড ফুলার, সে বলেছিল একটা কথা যে মুসলমানরা হলো আমাদের প্রিয় পত্নী, উনি বলেছিলেন। বা এই সময় আমাদের কি বলবো ভদ্রলোকের নাম লর্ড কার্জন যেমন অনেক আগেই বলেছিল যে partition of Bengal is a settled fact. R Surendranath Bandyopadhyay 12 December 1911 সালে বলেছিল we shall make settled fact the unsettled, we shall unsettle the settled fact, উনি বলেছিলেন এই কথাটা। তারপরে ধরো এই গান, এই কথাটা যেটা বলেছিল যে Bengal separate is a full several way, ঠিক আছে, যে বাংলা ভাগটা হচ্ছে এটা বাস্তব ঘটনা এবং এটাকে মেনে নেওয়াটাই একমাত্র কাম্য। এটা ব্রিটিশদের কথা বলেছিল, ব্রিটিশরা বলেছিল, কিন্তু কোনোটাই কাজে লাগেনি। 12 ডিসেম্বর 1911 সালে এই আন্দোলন সম্পূর্ণভাবে থেমে যায় এবং সেই সময় ক্যাপিটাল ট্রান্সফারের কথা ঘোষণা করা হয় এবং ক্যাপিটাল নিয়ে যাওয়া হয় কোথায়, আমাদের সরাসরি কলকাতা থেকে দিল্লিতে। এটা 1912 জানুয়ারিতে ইমপ্লিমেন্ট হয়। এবার প্রশ্নটা হচ্ছে কেন বাংলা ভাগ করতে চেয়েছিল? তার মুখ্য কারণ হচ্ছে একটা হচ্ছে দেশ শাসন করতে, নর্থ ইস্টে যাওয়া কলকাতা থেকে বেশ কঠিন, অনেকটা সময় সাধ্য ব্যাপার। আবার এটাও ঠিক যেভাবে হাওড়া স্টেশন হয়ে আমাদের কি বলবো মহারাষ্ট্রের বিপ্লবীরা, পাঞ্জাবের বিপ্লবীরা ঢুকে যাচ্ছিল ভারতে, তাদের সঙ্গে মিটিং হচ্ছিল, গুপ্ত হত্যাগুলো করতে সুবিধা হচ্ছিল, সেগুলো ভেঙে দিতে চেয়েছিল। ঠিক আছে, সেই উদ্দেশ্যেই ওরা এই বঙ্গভঙ্গ করতে চেয়েছিল। ঠিক আছে, এইটা আমাদের বঙ্গভঙ্গের মূল থিম। পুরো নোটসটা এখানে তোমাদের দেওয়া আছে। ঠিক আছে, এখানে এটাও বলা আছে বাংলার ছোট লাট ছিল হচ্ছে অ্যান্ড্রু ফ্রেজার, বাংলার ছোট লাট অ্যান্ড্রু ফ্রেজার ছিল, এটা তোমাদের মনে রাখতে হবে। ঠিক আছে, অ্যান্ড্রু ফ্রেজার। আর স্বরাষ্ট্র সচিব হারবার্ট রিজলে আর বড়লাট লর্ড কার্জন, এগুলো মনে রেখে দিতে হবে।
ঠিক আছে, বাঙালিদের দুর্বল করে সমগ্র ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে ধ্বংস করাই লর্ড কার্জনের বঙ্গভঙ্গের মূল লক্ষ্য বা উদ্দেশ্য ছিল। এইবার আমি একটা কথা এখানে বলবো, এই আন্দোলনটা বন্দে মাতরম আন্দোলন নামে জনপ্রিয় হয়েছিল, কারণ মূল যে গানটা বন্দে মাতরম এটাই সবচেয়ে জনপ্রিয় হয়েছিল। এবং বলে দিই, দিল্লিতে সৈয়দ হায়দার রেজা, তারপর ধরো ম্যাড্রাসে চিদম্বরম পিল্লাই, পাঞ্জাবে লালা লাজপত রায়, অজিত সিং, আবার ধরো তুমি যদি বলো মহারাষ্ট্রে সেখানে হচ্ছে তিলক। এরা কিন্তু এখানে বন্দে মাতরম আন্দোলন হিসেবে এটাকে জনপ্রিয় করেছিল এবং দক্ষিণ ভারতে এটা বন্দে মাতরম আন্দোলন হিসেবেই জনপ্রিয় হয়েছিল। ঠিক আছে, সবই এখানে দেওয়া আছে সব। এই যে উইলিয়াম ওয়ার্ড আসামের চিফ কমিশনার, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ জেলাকে আসামের সঙ্গে যোগ করতে চেয়েছিল। ঠিক আছে, আচ্ছা এইবার দেখো পত্রিকার কথা বলতে হয়। পত্রিকার মধ্যে যেমন আমি বলেছিলাম সঞ্জীবনী একটা বিখ্যাত পত্রিকা, বন্দে মাতরম একটা বিখ্যাত পত্রিকা যারা সমালোচনা করেছিল, হিতবাদী, বরিশাল হিতৈষী, আমাদের সুরেন্দ্রনাথের আমাদের কি বলবো বেঙ্গলি, এই পত্রিকাগুলো সমালোচনা করেছিল। ঠিক মনে রাখবে। এবার এই যে স্বরাষ্ট্র সচিব রিজলের নোট, রিজলের পত্র, যেটা উনি বলেছিলেন চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ জেলা পার্বত্য ত্রিপুরা আসামের সঙ্গে যুক্ত হবে, মানে ইস্ট বেঙ্গল যুক্ত হলো আসামের সঙ্গে, ত্রিপুরা আসাম, সম্বলপুর, গঞ্জাম, উড়িষ্যা সব বাংলার সঙ্গে যুক্ত থাকবে। ঠিক আছে, লেফটেন্যান্ট গভর্নর অফ বেঙ্গল হচ্ছে আমাদের অ্যান্ড্রু ফ্রেজার। ঠিক আছে, এবার লোক কত ছিল অমুক তমুক কিছু দরকার নেই। এই যে 19শে জুলাই এই ডেটটা মনে রাখবে, ইম্পর্টেন্ট। ঠিক আছে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, মালদা এই জায়গাগুলোতে যুক্ত হয়েছিল বলবে। বেশ, এই যে আমি একটি মুসলমান প্রদেশ দিতেছি, আপনাদের একটি মুসলমান প্রদেশ দিতেছি, এটা লর্ড কার্জন 1904-এ। ঠিক আছে, Bengal united is a power, Bengal divided pull several way, রিজলের কথা। ঠিক আছে, ঐক্যবদ্ধ বাংলা একটি শক্তি, কিন্তু বিভক্ত বাংলা নানা টানাপোড়েনে পর্যদুস্ত হবে, এতে ব্রিটিশ শক্তির স্থায়িত্ব বৃদ্ধি প্রাপ্ত হবে, এটা একটা বিখ্যাত কোটেশন। ঠিক আছে, এইবারে এইখানে চা, তেল, কয়লা পরিবহন খরচা কমে যাবে বলেছিল, দরকার নেই, এগুলো সবই আমি বলে দিয়েছি। ঠিক আছে, দ্য মুসলমান মুজিবুর রহমানের, এটা একটা বিখ্যাত পত্রিকা, বঙ্গভঙ্গে ইয়ে হয়েছিল। ইংরেজি পত্রিকার মধ্যে স্টেটসম্যান, পায়োনিয়ার, পায়োনিয়ার মনে রাখবে। ঠিক আছে, রামানন্দ চ্যাটার্জির মডার্ন রিভিউ, সতীশচন্দ্রের ডন পত্রিকা, পৃথ্বীশচন্দ্রের ইন্ডিয়ান ওয়ার্ল্ড, এইগুলো হচ্ছে বঙ্গভঙ্গের বিরুদ্ধে মতবাদ প্রকাশ করেছিল।
ভয়ঙ্কর জাতীয় দুর্দৈব যেটা বললাম, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। এই যে নরমপন্থী ধারা, গঠনমূলক স্বদেশী আত্মশক্তির ধারা, রাজনৈতিক স্বদেশী বা নিষ্ক্রিয় প্রতিরোধের ধারা আর সন্ত্রাসবাদী ধারা, চারটে ধারা নিয়ে কাজ হয়েছিল, ঠিক আছে। বেশ, 16 জুলাই বাগেরহাটে একটা বড় হয়েছিল। সঞ্জীবনী পত্রিকায় কৃষক আমাদের 13 জুলাই প্রথম বয়কট কথাটাকে বলেছিল। যারা টাকা দিয়েছিল তার মধ্যে মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী, মুক্তাগাছার আমাদের সূর্যকুমার আচার্য চৌধুরী, তাই তো, এরা টাকা দিয়েছিল, 1 লাখ টাকা দিয়েছিল মনীন্দ্রচন্দ্র নন্দী। বেশ, টাউন হলের মিটিং 7ই আগস্ট, ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার এই যে এখানে বয়কট শব্দটার অর্থ হচ্ছে বর্জন, আর স্বদেশীর যুগে বয়কট কথাটির অর্থ বিলাতি বস্ত্র বা বিলাতি জিনিসপত্র বর্জনই সীমাবদ্ধ ছিল না। একটা বিলাতি চিন্তাধারাটাকে আউট করে দিতে হবে। শিক্ষা ব্যবস্থায় ব্রিটিশ শাসিত শিক্ষা ব্যবস্থা চলবে না, আইনসভায় ব্রিটিশ শাসিত আইনও চলবে না, সব এগুলো বিরোধিতা করেছিল। যাই হোক, এবার রাখি বন্ধন বলে দিয়েছি, শোক দিবস বলে দিয়েছি। এবার বাংলার মাটি বাংলার জল এই গানটা গাওয়া হয়েছিল, ঠিক আছে। এই যে বঙ্গ আমার জননী আমার, এটা দ্বিজেন্দ্রলালের একটা বিখ্যাত গান। বলো বলো সবে শতবিনা বেণুরবে, অতুল প্রসাদ, উঠোগো ভারত লক্ষ্মী অতুল প্রসাদ, ঠিক আছে। কুমুদিনী বসু, হেমাঙ্গিনী দেবী, লীলাবতী মিত্র, সুবলা আচার্য বলে দিয়েছে এদের নাম। লক্ষ্মীর ভান্ডার করেছিল হচ্ছে সরলা দেবী চৌধুরানী। আর আত্মশক্তি, সেলফ রিলায়েন্সের কথা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল, ঠিক আছে। আর কি একটা স্বদেশী স্টোর তৈরি করা হয়েছিল ওই সময় রবীন্দ্রনাথের উদ্যোগে, দিন মোহাম্মদ, ঠিক আছে, দেদার বক্স, এগুলো নাম বলে দিয়েছি সবই আমি। ইউনাইটেড বেঙ্গল স্টোর্স, এটা গজনবী খুলেছিল, আব্দুল হালিম গজনবী। আচ্ছা, এইখানে একটা বড় জিনিস ছিল মনে রাখবে, রসুল, আব্দুল রসুল বলেছিল হিন্দু মুসলমান আমাদের উভয় একই মাতৃভূমি বাংলাদেশ, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার দেখো এই স্বদেশীর কথা প্রথম শোনা গেছিল এই ভদ্রলোক গোপালহরি দেশমুখ, লোকহিতবাদী, রাজনারায়ণ বসু স্বদেশীর কথা বলেছিল, ভোলানাথ চন্দ্র বলেছিল, ঠিক আছে। লক্ষ্মীর ভান্ডার 3, আর স্বদেশী বিপণনী করেছিল ডন সোসাইটি, স্বদেশী ভান্ডার করেছিল রবীন্দ্রনাথ।
ঠিক আছে, এগুলো সব বলা আছে, টিসকো টিসকো সব বলে দিয়েছি আমি। জাতীয় সাবান কারখানা, সার্কুলারগুলো বলে দিয়েছি সব। আচ্ছা, প্রথম জাতীয় বিদ্যালয় স্বদেশী যুগে তৈরি হয়েছিল রংপুরে, ঠিক আছে, মনে থাকবে। আচ্ছা, ব্রহ্মচর্য আশ্রম বিদ্যালয় রবীন্দ্রনাথ করেছিল স্বদেশী যুগেই, এটা মনে রাখবে, ঠিক আছে। সুবোধচন্দ্র মল্লিককে রাজা উপাধি দেওয়া হয়েছিল 1 লক্ষ টাকা দান করার জন্য, সেই যুগে 1 লক্ষ টাকার অনেক দাম ছিল, ঠিক আছে। আচ্ছা, ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন 6, রবীন্দ্রনাথ সুবোধচন্দ্র মল্লিক বলে দিয়েছি। এই যে সূর্যকান্ত আচার্য চৌধুরী 2.5 লাখ টাকা, আর ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরী 5 লক্ষ টাকা দিয়েছিল, ঠিক আছে। বেশ, এবার দেখো এখান থেকেই স্বদেশী থেকেই বিপ্লবী আন্দোলনটা শুরু হয়ে যায়, ঠিক আছে। এই যে শ্রীমতী এভি যোশী, পরাঞ্জপে, তিলক, এরা সব মুম্বাইতে বয়কট করেছিল, ঠিক আছে। কৃষ্ণরাও ভাল্লেকার, বিপিন চন্দ্র পাল স্বদেশী আন্দোলনকারীদের উদ্দীপিত করেন। আসামেও বয়কট আন্দোলন হয়েছিল, মনে রাখবে। ইংল্যান্ড রাজা পঞ্চম জর্জ বলেন বাংলা ভাষাভাষীরা আবার একসঙ্গে বসবাস করতে পারবেন। রবীন্দ্রনাথের ঘরে বাইরে বলে দিয়েছি, এটা এই সময় লেখা, ঠিক আছে। ইন্ডিয়ান ওরিয়েন্টাল আর্ট বলে দিয়েছি, অবনীন্দ্রনাথের ভারত মাতা, ঠিক আছে, এটা ওই সময় রাখা বিখ্যাত একটা ছবি। ঠাকুমার ঝুলি, রাক্ষস আর রাজপুত্র, এই রাজপুত্র হচ্ছে ভারতীয়রা, রাক্ষস হচ্ছে ব্রিটিশ। ওদের কাছ থেকে লাল কমল আর নীলকমল কিভাবে উদ্ধার করেছিল সেই কাহিনী আছে, ঠিক আছে। ওটা ভাবি আমরা বাচ্চাদের লেখা ঠিকই, কিন্তু মুখ্য ব্যাপারটা ওই, ঠিক আছে। সর্বভারতীয় মুসলিম লীগ 6 সালে এর প্রতিবাদ হিসেবে গড়ে উঠেছিল। ডেটটা মনে রাখবে ভালো করে, 30শে ডিসেম্বর 1906 খ্রিস্টাব্দে, যার ফাউন্ডার ছিল সেলিমুল্লাহ। আর এর পুরো টাইমের জন্য প্রেসিডেন্ট হয়ে গেছিল কে সারা জীবনের জন্য, সেটা হচ্ছে আমাদের কি বলবো তৃতীয় আগা খান। লর্ড মিন্টো টু এর কাছ থেকে চলে গেছিল কোথায়, সিমলাতে, তার কাছ থেকে পারমিশন নিয়েই এটা তৈরি করে, ওরা ইন্ধন দিয়েছিল, ঠিক আছে। এবং এই মুসলিম লীগ তাদের কি বলবো একটা নির্দিষ্ট পত্রিকাও চালু করেছিল, প্রথম সভাপতি আগা খান, ঠিক আছে।
নবাব ভাকারুল মুল্ক আর মহসিনুল মুল্ক এরা যুগ্ম সম্পাদক হয়েছিল। ঠিক আছে, দেওয়া আছে এখানে, দেখে নেবে। এবং এদের একটা শাখা লন্ডনে হয়েছিল 1928 সালে, আমির আলী। ঠিক আছে, আমির আলীর উদ্যোগে লন্ডনে মুসলিম লীগের শাখা স্থাপিত হয়। মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা শওকত আলী, ফজলুল হক, মাজারুল হক এরা সব মুসলিম লীগের সদস্য হয়েছিল। 1906 সালে মুসলিম লীগে যোগদান করেছিল মোহাম্মদ আলী জিন্না। ঠিক আছে, 13 নট 6, 13 সালে যোগ দিয়েছিল, 16 সালে একত্রিত হয়েছিল লখনৌ প্যাক্টের মাধ্যমে। 29-এ জিন্না তার বিখ্যাত 14 দফার দাবি করেছিল। 40 সালে পৃথক পাকিস্তান দাবি করেছিল 40 সালে। সেই সময় জিন্না ছিল প্রেসিডেন্ট, আর দাবি যিনি করেছিলেন, মানে খসড়াটা যিনি পেশ করেছিলেন, সেই ভদ্রলোকের নাম কি ছিল? আমাদের ফজলুল হক। আর যিনি এটাকে মানে কি বলবো আমাদের ওই খসড়াটা লিখে দিয়েছিলেন সিকান্দার হায়াত খান। ঠিক আছে, সিমলা ডেপুটেশন সব দিয়ে দিয়েছি আমি এখানে। ঠিক আছে, একটি পৃথক মুসলিম বিদ্যালয়ের প্রতিষ্ঠা তারা করেছিল। প্রতিযোগিতামূলক পরীক্ষা ছাড়া উচ্চ পদে মুসলিমদের নিয়োগ করার কথা বলা হয়েছিল এবং সামরিক ও বেসামরিক চাকরিতে মুসলিমদের নিয়োগের কথা বলা হয়েছিল। ঠিক আছে, মর্লে মিন্টো রিফর্মস অ্যাক্টে এখানে 1/3 করা হয়েছিল মুসলিমদের, 1/3, ঠিক আছে, জনসংখ্যা নিরিখে। তারপরে খিলাফত আন্দোলনের সময় যথেষ্ট সক্রিয় ছিল। এই পর্যন্তই আছে আমাদের। ঠিক আছে, সবটা আমরা বললাম। তাহলে তোমাদের এখানে স্বদেশী বয়কট এবং আমাদের মুসলিম লীগের উত্থান সবটাই আমি শেষ করে দিলাম। আমরা পরবর্তী ক্লাসে চেষ্টা করব গান্ধীর উত্থানটা শুরু করবার। তাহলে এখানেই শেষ করছি। Thank you.